কারণ তোষামদের রাজনীতি আছে প্রচন্ড রকম বড় রাজনৈতিক দলগুলো যারা সাকসেসিভলি রাষ্ট্র চালিয়েছে গত তেপ্পান্ন বছর তারা বরাবরই ভারত শুন করে ভারতের তোষামদি করে দালালি করে কিভাবে ক্ষমতায় থাকা যায় সেটা চেষ্টা করেছে এবং শুধু শুধু রাষ্ট্রের শুধু সরকার অংশ না আমলা সামরিক বেসামরিক সবাই পোস্টিং এর জন্য দিল্লিতে যায় তারা হাইকমিশনারের কাছে লবি করে এই ধরনের দালাল আমলা শ্রেণী তৈরি হয়েছে বাংলাদেশ রাষ্ট্রে যেরা একটা স্বাধীন রাষ্ট্রকে রাষ্ট্রবারণের জন্য লড়াইয়ের প্রতিবদ্ধ কথা এই জুলাই আগস্টে যে গণঅভ্যুত্থান হয়েছে সেই লড়াইটা কিন্তু শুধু একটা দুইটা রাজনৈতিক ফ্যাসিবাদী দলের বিরুদ্ধে হয়নি পুরো কাঠামোর বিরুদ্ধে আমরা বলছি যে পুরাতন বন্ধবস্তের বিরুদ্ধে লড়াই হয়েছে তো সেই জায়গাতে আমার লড়াইয়ের জায়গাটা বুঝতে হবে যে রাষ্ট্র স্বাধীন ফাঁকে কিভাবে শত্রুসাপেক্ষে

ভারত অনেক শক্তিশালী রাষ্ট্র ভারত চাইলে অনেক কিছু করতে পারে ভারত বাংলাদেশকে যে কোনো সময় দুই দিন তিন দিনের মধ্যে দখল করে নিতে পারে এরকম অনেক কিছু পারে কিন্তু ভারত যে আসলে কি কি পারে না তার দুর্বল জায়গাগুলো কোথায় সে তার অস্তিত্বের লড়াই করছে আমার থেকে যে ভারতের নিজের আমার আমাকে নিয়ে বেশি ভয়ের কারণ আছে সেই গল্পগুলো আলাপগুলো কখন এখানে তোলা হয়নি বাংলাদেশের এই অনির্বাচিত কুলাঙ্গার সরকারের তো যেহেতু দম উঠে গেছে বিকৃত সরকার তো সেটা করতে পারে নাই তো যে রাষ্ট্রটা তার কোন প্রতিবেশী রাষ্ট্রকে স্বাধীন মনে করে না তার মনস্তত্বে আপনি যদি মনে মনে ভাবেন যে আমি একদিন বাংলাদেশ রাষ্ট্রটা দখল করে নেব আপনি কি সেটার মানচিত্রটা কৌশলগত কারণে কখনো পার্লামেন্ট বিল্ডিং এ টানাবেন পৃথিবীতে যারা যুদ্ধ করে দেশ দখল করেছে তারা বলেছে কখনো তাহলে সে তার নেইবারহুডের প্রত্যেকটা রাষ্ট্র নেপাল ভুটান মালদ্বীপ বাংলাদেশ পাকিস্তান আফগানিস্তান চায়নার কিছু অংশ শ্রীলঙ্কা সবাইকে দিয়ে একটা অখন ভারতের ম্যাপ বানিয়েছে তাহলে যে রাষ্ট্র আপনাকে অ্যানেক্স করতে চায় সেই রাষ্ট্র আপনার বন্ধু হয় কিভাবে থার্ড এক্সাম্পল বাংলাদেশের সীমান্তে ভারত জুড়ে সাড়ে তিন হাজারের কাটাতারের বেড়া কে দিয়েছে বাংলাদেশ দিয়েছে না ভারত দিয়েছে যদি আপনার প্রতিবেশী বন্ধু হয় আপনার বাড়ির উঠানে কি আপনি কাটাতার দিয়ে বেড়া দেন না আপনি দরজা জানলা খুলে রাখেন কিন্তু আমরা দেখবেন যে ভারত যে আমার শত্রু রাষ্ট্র এই কথাটা বলতে মনে হচ্ছে অনেকের মানে ওই যে আজরাইল আসার আগে যেভাবে ঢেকুর উঠে যায় না দম উঠে যায় না এই ধরনের কাপুরুষ মানে বেইমাল গাদ্দার টাইপের একটা বড় আছে বাংলাদেশের আমরা থেকে শুরু করে পলিটিক্যাল ক্লাস পার্টিস পলিটিশিয়ানিবডি মনে হচ্ছে দম ছুটে যাচ্ছে ভারত মাথা আসছে আমার আজরাইলের মতো আমার দম বের হয়ে যাবে তাহলে আমার থ্রেড পারসেপশনে আমার রাষ্ট্র সত্তার প্রধানতম শত্রু হচ্ছে আমার শত্রু শত্রুকে ভারত বাই ডিফল্ট এর মালিকে ভারতের সাথে কালকে থেকে যুদ্ধ করব আমি ভারতে ঘুরতে যাব না আমি ভারতের সাথে সম্পর্ক রাখবো না ব্যবসা করব না আমার ট্রিটমেন্ট নিতে আমাদের রোগীরা যাবে না ওদের লোকরা এসে তিরিশ লাখে চল্লিশ লাখে বৈধ অবৈধভাবে এই দেশে কাজ করবে না করবে সব করব। কিন্তু কনসাসলি করতে হবে যে কে আমার বন্ধু কে আমার শত্রু আমার ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে রাষ্ট্র যখন থ্রেড পারসেপশন পরিষ্কার করে ফেলবে তখন এটা তার পলিসিতে ইমপ্লিমেন্টেড হবে এটা তার রাষ্ট্রীয় মনস্তত্বে সিলেবাসে কারিকুলামে সবকিছুতে প্রতিফলিত হবে এক্সাম্পল দেই অফিসিয়ালি ওয়ারেন্ট টেরর ডিসপেন্স করবার পরে আমেরিকা কিন্তু ঘোষণা করেছে চায়না তার সিকিউরিটি থ্রেট ডিফেন্স থ্রেট তারা সাথে কিছু যুদ্ধ করছে ডেলি করছে চায়না ভারত পাকিস্তান সবাই সবাইকে শত্রু রাষ্ট্রগণ্য করে না করছে তো

এটা বোঝার মধ্য দিয়ে হচ্ছে বাংলাদেশিরা নাগরিক আকারে হাজির হবে এই ল্যান্ডস্কেপে বন্ধু সাপেক্ষে রাষ্ট্র হয় না এই যে ফলস নোশন অব পলিটিক্যাল সায়েন্স এই যে আজগবি জিনিস বাংলাদেশে আমাদেরকে শেখানো হয় বন্ধু রাষ্ট্র প্রতিবেশী সুলভ রাষ্ট্র বন্ধু প্রতি ভাবি যাবি দেখবে দিস অল দিস নন্সেন্স ওয়ার্ড আমাদেরকে শেখানো হচ্ছে বন্ধু রাষ্ট্রে তো প্রতিবেশী হয় না রাষ্ট্র তৈরি হয় তো পৃথিবীতে যুদ্ধ করে রাষ্ট্র করতে হয়েছে তো শত্রু সাপেক্ষে সীমান্ত তৈরি করতে হয় কেন বন্ধু থাকলে বাংলাদেশে আমাদের বছর ধরে এসে গিয়েছে কিভাবে সেটা হচ্ছে ইংল্যান্ড এবং ফ্রান্স শত শত বছর ধরে যুদ্ধ করেছে শত শত বছর গত একশো বছরের ভিতরে পোল্যান্ড নামক দেশ দুইবার মানচিত্র থেকে হারা গেছে আবার চলে আসছে ইউরোপ তো গত সত্তর বছর ধরে শুধু যুদ্ধ করছে না এর আগে হাজার বছর তারা শুধু যুদ্ধই করেছে এভরি বডি এভরি বর্ডার

এর নাম হচ্ছে শত্রু বন্ধুর রাষ্ট্র এরপরে দেখেন থ্রেড পার্সেপশন প্রবলেম ভারত কি আপনাকে বন্ধু রাষ্ট্র মনে করে আপনি যে ফেনা তুলে ফেলছেন ভারতের তেল মারতে মারতে ভারত আপনাকে কিভাবে দেখে পার্লামেন্ট উদ্বোধন হয়েছে গত গত বছর না আগের বছর দেখবেন সে পার্লামেন্ট বিল্ডিং এ অখন ভারতের একটা ম্যাপ তারা লাগিয়েছে যেটা নিয়ে দেখবেন যে মালদ্বীপ পাকিস্তান অনেক রাষ্ট্র কিন্তু প্রতিবাদ করেছে